হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সকল ফ্রেন্ডস যেখানে আছো খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। <coughs> কাশি হয়ে গেছে, বুঝতে পারছো তো? তো আমি আমার সকল ফ্রেন্ডসদেরকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছো তাদের অনেক thank you জানাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আমার ফ্রেন্ড হওয়ার জন্য। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছো, মানে যারা আমার ব্লগ দেখছো অথচ আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করছো না, তাদের আমি বলবো করো করো প্লিজ, এবার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তো আমি তোমাদের ফ্রেন্ড সোনালি, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট ফ্যামিলিতে ওয়ার্ম welcome জানিয়ে ব্লগটাকে এখান থেকেই স্টার্ট করছি। তো দেখো অনেকটাই ঘরের কাজ হয়ে গেছে, আর আস্তে আস্তে হচ্ছে, টাকা পয়সারও তো ব্যাপার, বুঝেছো? মনি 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 চাহিয়ে ঘর বানানে কে লিয়ে। তো এই যে এদিকে প্লাস্টার চলছে, তারপর এখানে একটা ওয়াল হবে, কালকে দেখাবো আমি তোমাদেরকে, একটু উঠে যাক তারপর দেখাবো, রোজ রোজ দেখাতে কীরকম বোর লাগে, ঠিক আছে? তো একটু মানে যখন যখন একটু ভালো কমপ্লিট হয়ে যাবে কোনো সাইড তখন দেখাবো। আর এই সাইডটা না বেড়া দেবো, এটা একটা নতুন মানে সুন্দর প্ল্যান আছে, পুরোটা তো বাড়ি করব না, মানে একটু একটু করে করব। তো প্রবলেম হচ্ছে যে আমাদের তো সিমেন্ট বালু রাখার জায়গা নেই, আর তারপর তো এই জায়গাটা তো রাস্তা হয়ে যাবে, বুঝলে না, রাস্তার উপরে তো বালু সিমেন্ট রাখা যাবে না, তাই এই জায়গাটাকে আমরা মানে পুরোটা ঘর বানাচ্ছি না। বলবো আমি তোমাদেরকে কোনোদিন ডিটেলসে দেখাবো আর বলবো। আর দেখো আজ বালু এসছে, তো এখানে রেখেছে, এই যে এই জায়গাটা আমাদের অ্যাকচুয়ালি রাস্তা হয়ে যাবে, ওই যে কী বলে ব্লকের হবে বা এমনি নর্মালি এরকম পিচ করে দেবে, বুঝতে পারছি না, বাট রাস্তা হয়ে যাবে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি হবে কারণ শ্মশান রোডে কাজ চলছে। তো দেখো এগুলো এখন নিতে মাসিরা এসছে, একটা মাসি আর তিনটে মামা, ঠিক আছে? তো ওরা উঠাবে, ওদেরকে চাটা দিলাম। আর এরপরে সে তাড়াতাড়ি করে লাঞ্চের প্রিপারেশন করে নিয়েছি। তো আমি কিছুই করিনি আজকে, শুধু ডাল করেছি আর অমলেট করেছি, আর শুধু বাবার জন্য এক পিস মাছ ভেজেছি। আর এই মাছটা বড় পিসি দিয়েছে, মানে মাছ তরকারিটা বড় পিসি দিয়েছে। তবে আমার অনেক কষ্ট হয়েছে, বাবা তিন রকমের মাছ এনেছে জানো, এই তিন রকমের মাছ আমি ধুয়েছি, মানে মাছ কাটিয়ে আনে আমাদের ঘর থেকে, ছোটো মাছ আনলেও কাটিয়ে আনে, শুধু ধোয়াধুয়ির ঝামেলা। তবে তিন রকম মাছ ধুতে হয়েছে আমার। এরপর খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছি। মাকে নিয়ে ফোন ঠিক করতে গেছি, মা বলেছিল মনে আছে যে ফোন ঠিক করতে যাব, ফোন ঠিক করতে যাব। তো ভাইয়ের ফ্রেন্ডের দোকানে নিয়ে গেছি, ফোনটা আমরা দিয়ে চলে এসেছি, ও দিয়ে যাবে। আর কি গল্প মার ওর সাথে, কি বলবো। এরপর ফোন টোন দিয়ে আমরা চলে এসেছি। আর এই যে পাশের বাড়িতে মা পাঠিয়েছে আমাকে কি বলে সিঙ্গারা নিয়ে বোনটাকে দেওয়ার জন্য।
মাসি খোলো না, খোলো খোলো। মা বলেছে আসতে দেরি হবে, আরেকজনের বাড়ি যাচ্ছি, তাই বোনের জন্য পাঠিয়েছে সিঙ্গারা। জানি কোনো এরকম কিরকম হবে না, না তুমি যে এরকম বসে রইলে ব্লগের মধ্যে, এরকম কি করে হবে? আচ্ছা নাও যাই গে।
যে অন্ধকার তোমাদের এই সাইডটা, যে অন্ধকার, আর তার মধ্যে ওই যে অনেক দিন হয়ে গেছে অনি আর অভিকে আমরা চকলেট দিই না। কই ওরা? আচ্ছা, আজকে না, কালকে দেবো। না, শুভ। ঘুরতে এসেছি, ঘুরতে এসেছি। সরো, সরো মা, সরো, সরো। না, খেলুক না, বাচ্চারা এরকমই খায়। সরো, সরো মা, সরো। এরকম কর তো। আসো মা, আসো, আসো, আমার কাছে আসো। আসো, আসো, আসো। জ্বর হয়েছে যে?
জ্বর না গো, পেট খারাপ। এরপর তো জ্বর আইছে, পেট খারাপ হইছিল।
এ না, মাথা তো হনুমানের মতো লেজ বেঁধেছে রে বাবা।
ওই যে বিচি, এই যে বিচি, বিচি, বিচি।
এই যে, এই যে, এই যে, এই যে, হেসে দাও তো, হেসে দাও তো, একটু হেসে দাও তো, দাঁতটা দেখে দাও তো, দাঁতটা। এ বাহ, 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 বাহ। আরে, এই মেয়েটা ঠান্ডার মধ্যে নিচে।
মোবাইল ঠিক হইছে নি?
মোবাইল দোকানে দিয়ে আইছি।
দিয়েছি না।
কি মা, কি?
কত তারিখ?
কি হয়েছে মা? সুন্দর নাকি ফোনটা?
23 তারিখ।
দেখি, দেখি, মুখটা দেখি, মুখটা দেখি। সুন্দর নাকি? দেখি তো, দাঁতটা দেখি তো। হ্যাঁ, দাঁত দেখি তো। ই করে দেখি তো, ই করে। এ না, এটা তো জিব্বা, এটা তো জিব্বা। ই করে দেখি তো, দাঁত ই করে দেখি তো। ই করে দেখি তো, ই, এরকম করে। মা, এরকম করে দেখি তো। আরে বাবা রে। আয়।
না, বন্ধ হইব।
পড়ে গেছে, পড়ে গেছে। এই, এদিকে আয়, এদিকে আয়।
ইলিশ শুটকি।
এটা খাইবো।
তোর পরীক্ষা শেষ? কবে শেষ হলো?
শেষ হয়েছে না, ক্লাস টেস্ট আছে।
এটা মনে হয় ইলিশ শুটকি।
ক্লাস টেস্ট হচ্ছে?
হ্যাঁ, ক্লাস টেস্ট হয়ে গেছে। এখন পরীক্ষা।
ক্লাস টেস্ট হচ্ছে, আর ইয়ে হবে না, কি বলে, ফাইনাল এক্সাম হবে না?
হবে, পরীক্ষা বাজানো হবে।
বৌদি?
হয়ে গেছে পরীক্ষা।
বৌদি, শ্রেয়ার ইয়ে কবে এক্সাম ফাইনাল?
23 থেকে।
আর এখন ক্লাস টেস্ট চলছে। ও,
কালকেও আছে। কালকে কিতা জানি মোবাইল তিনবার
একটা রাইমস বলে দে তো।
আমি একটাই রাইমস পারি।
একটাই বলে দে বাবা।
ইংলিশে।
ইংলিশে বল।
বলো। কোনটা বলবে? বলো, let us pray.
একটা বলো, একটা বলে দাও।
Let us pray বলতে?
হ্যাঁ, বলে দাও।
Let us pray, let us pray to the Lord of all. He loves us all. He loves me, he loves He loves the big, he loves the small.
ও কালকে তো ক্লোজ দিল, কালকে তো ক্লোজ আসতো 12 তারিখ
বাহ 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 বাহ, কি সুন্দর হয়েছে। তালিয়া তালিয়া, তুমি একটা রাইমস বলে দাও। তুমি একটা,
ও পারে না।
কালকে বন্ধ দিল স্কুল।
তুই শিখাস না নাকি বোনকে?
অনেক কিছু বন্ধ। কালকে কি জানি না, ও বাবা বললো দোকান বন্ধ।
আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয়। তারপরে এই শোন না,
হ্যাঁ, স্কুল বন্ধ দিলে ওখানে ক্লোজ ওই তো মেসেজ পাঠাইছে।
12 ঘন্টা, 12 ঘন্টা অফ। তুই যা না, তুই আগে যা ওইখানে গিয়ে কিছু কর, তারপর তো বলবো।
তোমার একটা জবাব দিছে 2,20,000।
ইয়ে রাম, সব জায়গায় গিয়ে দেখি এক কথা বলে। তুই আগে ডান্স কর, আর না হলে গান কর।
গান।
তাহলে গান কর, দাঁড়িয়ে দাঁড়িয়ে গান কর সুন্দর করে।
আমার টিনের ঘরে একার থেকে নামছে পড়ে, যেত দেখি মনটা পড়ে প্রেমে পড়ি রে।
বাহ বাবা
সুর পড়েছে গান কোলাকে কে ভুজে আমি আইসি পড়ি রে।
বাহ বাহ বাহ, কি সুন্দর হয়েছে সত্যি।
তো সিঙ্গারা দিয়ে চলে এসেছিলাম সারা আর শ্রেয়ার সাথে দেখা করতে, খুব মজা টজা করলাম, এখন বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা এতটাই রাখছি, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর ফ্রেন্ডসদের সাথে শেয়ারও করতে পারো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিতে পারো। তো এখন চলো আজকের জন্য ব্লগটাকে এতটাই রাখছি, দেখা হচ্ছে কাল একটা নতুন সুন্দর ব্লগে। খুব ভালো থেকো, টাটা। আর যাওয়ার আগে দেখে যাও, মানে সারা আমাকে বাড়িই যেতে দিচ্ছে না, দেখো।
যাবো কি কিন্তু টাটা না বললে। টাটা বলো। আচ্ছা ঠিক আছে, যাবো না, টাটা বলে দাও। আচ্ছা ঠিক আছে, টাটা বলে দাও।
তুমি গুড়াতে বলবো।
পাগল, টাটা বলো।
টাটা টাটা।
শ্রেয়া টাটা বল, মা টাটা বল, টাটা বল, টাটা বলে দাও।
টাটা।
না না।
কালকে তুমি যাবে, কালকে তুমি যাবে, কালকে তুমি যাবে।